হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আবারও চলে আসলাম আমার এই চ্যানেলে একটা নতুন কন্ট্রোভার্সি ভিডিও নিয়ে। তো খুব একটা ভিডিও আমি দিই না, কালকে একটা দিয়েছিলাম আর আজকেও একটা দিচ্ছি, ইচ্ছে হলো। তো কন্টেন্টটা পেয়ে গেলাম। কন্টেন্ট তো প্রচুর আছে, ইচ্ছা করে না, মনে হয় কী বা বলবো কী বা বলবো, কোনটা বলতে কোনটা বলে ফেলবো, সেই এতে হয় না। তো যাই হোক, ইচ্ছে হলো। তো আমাদের হঠকারী ম্যাডামের সম্পর্কে বলতে আসলাম, অল্প একটু বলবো। তো অল্প একটু বলবো বললেও বেশি বলা হয়ে যায়। তো উনি তো জানেন, দেখছেন সবাই যে কাপড়ের বিজনেস শুরু করেছে। আসলে আমরা যেমন দেখি সমস্ত ভিডিও মোটামুটি ফলো করি, যারা ইউটিউবাররা আছে, কোন ইউটিউবার কেমন পেমেন্ট পাচ্ছে, কেমন ভিডিও করছে, এরকম যেমন সমস্ত মানে ইউটিউবাররা যারা বা ভিউয়ার্সরাও দেখে। তো সেখানে যখন অর্পি সৌহার্দ্য পর্যন্ত পৌঁছে গিয়েছিল, তো জেফাররা তো একদম অন্যরকম, ওদের থেকে ওরা তো শুধু ব্লগিং করে করে সেখান থেকে ইনকাম করে ওরা মানে কি বলবো রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট ওরা বিশাল একটা জায়গায় চলে গেছে। তো আমার মনে হয় ইউটিউব করে যারা বড় বড় কিছু করেছে তাদের মধ্যে ওরাও একজন। তো আমি আজকে ম্যান্ডি হয়ে গেছি, এই কাঁচের গ্লাসটা ভাঙবো। তো হাসিও লাগছে, কার কথা বলবো, ম্যান্ডির কথা বলবো না প্রিয়া মানে হঠকারী ম্যাডামের কথা বলবো। তো ম্যান্ডি বলছে, এ দেখেন এই গ্লাসটা দেখেন, এই গ্লাসটা কিন্তু কিনতে পাবেন, হ্যাঁ ওই গ্লাসটা কিনতে পাবেন না এরকম নাই, কিন্তু মানে এইগুলা যেখানে সেখানে, এই যে আমাদের এখানে বারো দলের মেলা হচ্ছে, সব সব জায়গায় এই এই এইটা আর এর এতটুকু সাইজের একটা, কিন্তু পাশে একটুখানি চওড়া, সেইটা পাবেন। কিন্তু আমাদের ম্যান্ডি যে গ্লাসটা দেখিয়েছে, গ্লাস দুটো, সে দুটো কিন্তু এই মেলায় পাবেন না। কোনো কোনো বড় বড় শপিং মলে এসব জায়গায় পাবেন কি না আমার জানা নেই। তো সবার আগে বলেন তো গরমটা কেমন পড়েছে। তো যাদের বাড়ির কাছে বাজার আছে তাদের কাছে মানে বাঁশ খাওয়া তো বাঁশ তো খাই মানুষ, সবাই খায়, আমিও খেয়েছি, খাবো, ভবিষ্যতে হয়তো কোনোদিন খাবো, সবাই কম বেশি বাঁশ খায়। তো যাদের মানে বাঁশতলা আছে এই সময় মানে খুবই ভালো, খুবই ভালো, প্রাণ জুড়িয়ে যাবে একদম। বাঁশতলায় একটা পাটি নিয়ে গিয়ে পাততে পেতে শুতে হবে। আবার তা সেখানে আবার কেলনোর ভয় আছে, কেলনো কানে যেতে পারে। তো এই যে এইটা, এটা অনেকদিন এনে রাখা আছে, তো এটার আর ঝাঁজ টাজ কিছু নেই, লাস্ট একটু আছে। তো জল তো খেলেই তো শরীরের পক্ষে ভালো, তো খেয়ে নিলাম। হঠকারী ম্যাডামের কাছে কথায় আসছি। ম্যাডামের এখন পয়সার দরকার। বারো লাখ টাকা তো মনে হয় এক লাখ কিছু, পুরো দু লাখ টাকাও খরচ করেনি। আর যে দু লাখই ধরলাম খরচ করেছে, যে দশ লাখ টাকা অফিস করে রেখেছে, সেখান তো সুদ আছে, সুদ বাড়ছে বা কিভাবে রেখেছে সেটা ওই জানে, একটা ইন্টারেস্ট তো পাচ্ছেই। তো সেখান থেকেও তার হচ্ছে না, প্রত্যেক মাসে মাসে লাখখানি করে পেমেন্ট পাচ্ছে, তাতেও হচ্ছে না। হুম, আর মানে পিছনে সাদা কালো ব্যাপার তো আছে, সেটা সেটা তো আছে, সেটা তো আমাদের সামনে তুলে ধরেনি। তো আমরাও তো বোকা নাই, যারা কন্ট্রোভার্সি করে তারা অতটা বোকা নয়, অতটা বোকা হলে কন্ট্রোভার্সি করতে আসবে না, তাদেরও এইখানে কিছু থাকে। আর যদি নাও থাকে, কন্ট্রোভার্সি করতে করতে না, মানে একটা জায়গায় মানে যে কোনো কাজ করতে করতে প্রথমে মানুষ ভালো পারে না, আস্তে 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 সেটাকে আয়ত্তে আনে। তো বিষয়টা হলো যে সকাল থেকে উনি দেখাচ্ছেন যে খুব ব্যস্ত, খুব ব্যস্ত, রাত আড়াইটে না তিনটের সময় ঘুমিয়েছে বলল, ঘুমিয়ে উঠেছে দশটার সময়। তো দশটার সময় অবশ্য আমিও মাঝে মাঝে উঠি, তবে সকালে উঠি, উঠে কাজটা সেরে তারপরে শুই, শুই দশটার সময় উঠি। এটা আমি মাঝে সাঝে খুব কম এটা হয়। তো আজকে করলেই করতে পারতাম, কিন্তু করিনি। আজকে একদম সকালে যেমন উঠেছি, উঠে সকালে বলতে না আমি সারা রাত আজকে ঘুমই হয়নি আমার, মানে যে রাতটা গিয়েছে সেই রাতের কথা বলছি, ঘুম হয়নি, সাড়ে তিনটে বেজেছে উঠেছি, সেই রাত্রি সেই সাড়ে তিনটের সময় উঠে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে ঠাকুরের ঠাকুরটা আমরা সকালে খুলে দিই, পুজো করি না। যদি স্নান করি পুজো করে নিই একবারে, যদি স্নান না করি একটু ধূপ প্রদীপ জ্বালাই, তারপরে যেখানে যাই যাই। তো এটা বাসি মানে কাপড়ে বাসি ঘরে ঠাকুরকে না জাগিয়ে এটা যাওয়াটা ঠিক নাই, আর আমিও যাওয়াটা পছন্দ করি না। তো উনি দশটার সময় উঠেছেন, উঠে রান্না করতে গিয়ে মঙ্গলবার সেখানে ভুল করে গোলা রুটির ভিতরে পেঁয়াজ দিয়ে দিয়েছে। ওরা এমন কিছু হাই ফাই কিন্তু খায় না, সেটা প্রথম থেকে দেখে এসেছি। আর স্বভাব বলে একটা জিনিস থাকে। তবে হ্যাঁ, মানে রেস্টুরেন্টে খেতে গেলে তখন দেখি বেশ ভালোই হাইফাই খায়, কিন্তু বাড়িতে খুব একটা ভালো যে হাইফাই কিছু খাওয়া সেটা আমি দেখি না। তো এটা বলেছেন যার মান্থলি ইনকাম এক লাখ কি তার বেশি বা কম আশেপাশে, আর তো মানে বিজনেসটা তো কেবল দুদিন না তিন দিন খুলেছে, তো যেহেতু ফেস ভ্যালু আছে প্রচুর অর্ডার হচ্ছে। দেখা যাক এখন যা হবে দেখাই যাবে, অর্ডারপত্র কেমন হবে না হবে সবই দেখা যাবে। তো দেখলাম যে ভালোই অর্ডার হচ্ছে, ওনার হাজব্যান্ড নিয়ে যাচ্ছে। তো সেখানে গিয়ে মানে এমনভাবে টাইটেল দেবে এরা, সত্যি এদের কাছে শেখার মতো জিনিস আছে। আর আমি জানি, বুঝে গিয়েছি আমি এদের ব্যাপার স্যাপার, যে এমন টাইটেল দেবে টানবে। তো যাই হোক, আমি একটু কন্টেন্টের জন্যই গিয়েছিলাম ওনার চ্যানেলে, নয়তো আমি যেতাম না। যেদিন থেকে এমনিতেও প্রথম থেকে, একদম প্রথম থেকে যখন ও পেমেন্ট পায়নি বা একটা দুটো পেমেন্ট পেয়েছে, তখন থেকে ওর হাব ভাব চালচলন সব কিছুর ভিতরে আমি একটা দাম্ভিক অহংকারী একটা জিনিস দেখতে পেতাম, যেটা সকলের চোখে হুট মানে পড়তো না। আমি সেটাই বলবো, সকলের চোখে পড়তো না, কারণ সবাই যারা নিজেদেরকে বিশাল শিক্ষিত ভাবে, বিরাট একটা হাই ফাই লেভেলের লোক ভাবে, তারা পর্যন্ত ওকে খুব সাদাসিধে ভালো গ্রামের একটা মেয়ে ভাবতো। তারা কিন্তু এটা মানে ভাবেনি, ভাবলে এই কথাটা বলতো না। হুম, তো এখন তো বললে হবে না যে আমরা জানতো না, বলিনি, অবশ্য বলিনি। তো এখন দেখছে যে আসল রূপটা, সত্যি আসল রূপটা দেখছে।
তো বিষয়টা হচ্ছে তখন থেকেই ওর ভিডিও আমি খুব একটা দেখতাম না। ওর যে একটা অহংকারী দাম্ভিক ভাব, এই জিনিসটা আমার একদমই পছন্দ হতো না। আমি বুঝতে পারতাম ওর মধ্যে, কিন্তু সবাই বলতো, সবাই প্রত্যেকে যারই ভিডিও আমি দেখতাম, যেই ওকে নিয়ে কথা বলতো যে প্রিয়া খুব ভালো মেয়ে, খুব কর্মিষ্ঠ, খুব খাটে, ওরকম কেউ খাটে না। যেমন আমাদের ওদের লেভেলের ওই তিনটে তিন জুটি আছে, দুই মৌ, দুই মৌ বুঝতে পারছেন যারা আমি বলছি। আর ওদের গুরু মানে আর একটা মৌ হচ্ছে ওদের গুরুমা, আর একটা মৌ হচ্ছে কল্লোলের মৌ। তো এরা হচ্ছে অতটা খাটাখাটনি করে না, তবে ছলনা সবাই করে কম বেশি। আমি সব মানে রেগুলার কারোর ভিউয়ার্স নাই, মাঝে সাঝে কিছু চোখে পড়লে যদি মনে হয় যে দেখি তো কি বলছে, মানে এটা জানতে ইচ্ছে করে, তখন আমি সেটা খুলি, খুলে দেখি। তো সেই হিসাবে আমি সব ভিডিওর কিছু আমি বলতে পারবো না, বললামই তো যেগুলো আমার জানার ইচ্ছে হয় আমি সেইগুলাই বলি। তো মানে কল্লোলের কল কল কল্লোলের মানে ওয়াইফের ভিডিওতে গেলাম, সেখানেও একদিন দেখছি ওরা দুইজনা বলছে, ওদেরও ভালো ভিউজ হতো, হয়, এখনও হয়, যথেষ্ট পরিমাণে ভালো ভিউজ হয় না। তো ওরাও কিন্তু যখন প্রথম ভিডিও, যখন ওরা পেমেন্ট পায়নি, তখন থেকে ভিডিও দেখছি আমি, ওরা যা খেত, সকালের জলখাবারে থাকতো দুটো রুটি একটা মিষ্টি। তো অনেকে আমাকে বলতো যারা ওর ভিডিও দেখতো কি করে খায় ওরা। তো ওরা অ্যাকচুয়ালি কিছু মনে করবেন না যারা দেখছেন ভিডিওটা, যারা যারা দেখছেন, জানি কেউই দেখবে না, যদি দেখে থাকেন সম্পূর্ণটা। তো ওরা অ্যাকচুয়ালি কি বলবো, বলতে খারাপও লাগে। আমরা যেটু যেটুকু মনে হয়, মানে চাষি ফ্যামিলি, সাধারণ গরিব ফ্যামিলি, বিষয়টা আলাদা। ওদের সেই ওই যে কি বলবো ওইগুলাকে আমার মনে আসছে না, ওই টাইপের মানে জায়গায় ওরা বাস করে। তো সেইখানে যদিও কলকল কল্লোলের বোর ফ্যামিলিটা ওরকম নয়, যেহেতু ওর বাবা টিচার ছিলেন, আশা করি হাই স্কুলের টিচার, জানি না আমি সঠিক জানি না কোন স্কুলের টিচার ছিলেন, হাই স্কুল না প্রাইমারি, তো টিচার ছিলেন, সেহেতু ওদের অবস্থা অতটা কলকল কল্লোলদের মতো ছিল না। তো সেইখানে ওর ব্যাপারটা আলাদা।
আর কলকল কল্লোলদের অবস্থা খুবই খারাপ। ওর মা কাজ করতো দিল্লিতে। তো দিল্লিতে হ্যাঁ, ওর মা কথা হয়তো পরে বন্ধ হয়েছে শুনেছি, আগে কথা বলতে পারতো। তো ওর মতো মানে একজন মহিলা কি কাজ করতে পারে আপনি ভাব আপনারা ভাবেন। তো সেই ধরনের কাজ করতো। আর কল্লোল কলকল কল্লোল হয়তো কারোর দোকানে কাজ করতো, এই ধরনের কাজ করতো। তো সেখানে ওরা কোনো রকমের জীবনযাপন করতো। সেখানে ওই একটা মিষ্টি দুটো রুটি দিয়ে খাওয়াটা কোনো ওদের কাছে ব্যাপার নয়, ওটা ওদের কাছে অনেক। তো তাদের মানে যে আমাকে জিজ্ঞাসা করেছিল বিষয়টা, আমি তার উত্তরটা এটাই দিয়েছিলাম যে শহরের মানুষ কি, শহরের মানুষের হাতে টাকা থাকে, যাই করুক না কেন, সে যে কাজই করুক হাতে কিন্তু কাঁচা টাকা থাকে এবং তারা সবার প্রথমে খাওয়ার ব্যাপারটা দেখে, তারপরে সে কোথায় থাকলো না থাকলো সেটা দেখে। আর গ্রামের মানুষ আগে যার পাকা বাড়ি নেই সে চেষ্টা করবে আমি ডাল ভাত না খেয়ে নুন ভাত খেয়ে একটা ছাদ দিতে পারি কিনা, ছাদ থাকলে দোতলা করতে পারি কিনা, দোতলা থাকলে জমি কিনতে পারি কিনা, এই করে করে এই করে করে তারা কিন্তু খুব একটা ভালো খাওয়া দাওয়া করে না, যেটা বিশ্বাসও করবে না শহরের মানুষ। তো এই হচ্ছে ব্যাপার, তখন থেকে দেখেছি। তো সেই সেই ব্রেকফাস্ট করা আর এখনকার ব্রেকফাস্ট করার মধ্যে অনেক পার্থক্য। তো এর ভিতরে একটা গুছানো জিনিস আমার আমার চোখে পড়ে কলকল কল্লোলের বউ, আমাদের মৌ বউয়ের মানে গোছানো জিনিস আমি ধরা পাই, বেশ সুন্দরভাবে গুছিয়ে জিনিসগুলো করে, আমার ভালো লাগে বিষয়গুলো। আর খাওয়া দাওয়া যে খুব বেশি হাই ফাই আমাদের ম্যাডামের ম্যান্ডির মতো তা করে না, আবার আমাদের হঠকারী ম্যাডামের মতো অত মানে নিচু স্তরের খাবারও, নিচু স্তর বলতে সরি নিচু স্তর বলতে চাই না, মানে অত কমা কমা খাবারও আমি বোঝাতে পারলাম আশা করি, বলতে না পারলেও ওরা খায় না, ওরা ঠিকঠাক খায়। আর এ কিন্তু খুব বেশি খাওয়ার পেছনে খরচ করে না আমাদের হঠকারী ম্যাডাম। খুব হাই ফাই খাবার আমি ওদের দেখি না। তা সে আগের একদিন ভিডিওতে বলেছে ছেলেটাকে মাছ খাওয়াতেও পারছে না, প্রত্যেক দিন সম্ভব নয়। যদি ওকে কেউ সাহায্য নাও করতো, ওই বারো লাখ টাকা না উঠতো। প্রথম কথা বারো লাখ টাকার কথা এই কারণে বলছি, ও শিকার খেয়েছে বারো লাখ, ওটা খাতা কলমে দেখিয়েছে, কিন্তু ওর পেছনে অনেক টাকা উঠেছে যেগুলো ও বলছে না। আর আজকে যখন বলল যে হ্যাঁ হাতে টাকা পয়সা কম, তখন কিন্তু একটুখানি মানে ইতস্তত বোধ করলো, একটু ঢোক গেলার মতো করলো যে এটা মিথ্যে কথা বলছে, পরিষ্কার ওর কথার ভিতরে বোঝা যাচ্ছে। আর এটা কেউ বিশ্বাস করবে না, এটা নিয়ে মানে কোনো কন্ট্রোভার্সি হবে কি না, আশা করি হওয়া উচিত। যারা ভালো বড় বড় কন্ট্রোভার্সি চ্যানেল আছে তারা তো করা উচিত। তো আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, মাছ খেতে পারছে না আমাদের হঠকারী ম্যাডাম, আর পয়সা কড়িরও অভাব রয়েছে। তোমরা যেটুকু ভিউজ দিচ্ছ আর একটু ভালো করে ভিউজ দাও। আর যারা যারা তোমরা কমেন্টে লিখেছো যে হ্যাঁ, কারোর উন্নতি, অনেকে হয়তো লিখেছে যে তো এটা কদিন, হঠকারী ম্যাডামের বিষয় তো আলাদা, ও যে খামার বাড়ি করেছিল সেখানে যা যা বলেছিল সেগুলো কিন্তু খারাপ হতো না, ও যদি করতো অনেক ভালো হতো। তো সেটাও বন্ধ করে দিল, আর করবে কি না জানি না, কত দিকে করবে ও। বাচ্চাটার একটা অসুস্থ, তার একটা ট্রিটমেন্টে সবসময় তাকে একটা দেখাশোনা করা, তার পড়াশোনা, তার স্নান করানো, খাওয়ানো, সেটার একটা ব্যাপার আছে, অনেক বড় ব্যাপার সেটা কিন্তু। তারপরে ব্লগিংয়ের ব্যাপার আছে, ক্যামেরা ঠিকঠাক রাখতে হবে, ক্যামেরা মানে দু ঘন্টার জিনিস তিন ঘন্টা লাগবে, তিন ঘন্টা ভুল বলছি, চার ঘন্টা লাগবে। যখন আমরা কোনো ক্যামেরা অফ ক্যামেরায় কাজ করি, হুটোপাটা করে করে ফেলি, টাইম লাগে না। কিন্তু যখন আমরা একটু ভালো করে দেখাতে চাই, ভালোভাবে প্রেজেন্ট করতে চাই, তখন কিন্তু আমাদের মানে সব সময় ক্যামেরার দিকে লক্ষ্য থাকে এবং সেটা করতে গিয়ে অনেক সময় যায়। তো সেটা ওর তো লাগবেই, ব্লগিং তো ওর মেন মেন কাজই তো ব্লগিং, সেখানে ওকে টাইম দিতে হবে। আর এখানে যে শাড়ির ব্যবসা, আমি বলছি না ও খারাপ কিছু করছে, ও ভালো করছে, ভালো তো করবেই, আরও কিছু অনেক কিছু দেখবে, অনেক কিছু দেখার বাকি আছে। ও যা টাকা ঝেড়েছে, ওর টাকা ঝেপেছে, তো বলার অনেক কিছু আছে। তো এর ক্ষেত্রে এটাই বলছি, পরের আরও বলবো। তো যা টাকা ঝেপেছে সেখানে ও অনেক কিছু করবে, শুধু দেখতে থাকুন। হ্যাঁ, হঠাৎ করে ছেলের বিএমটি করানোর জন্য টাকা ও তোলার জন্য যখন টাকা ঢুকছে উঠছে দেখছে বাইরে থেকে সাদা কালো সব কিছু ঢুকছে, তখনও ওর মাথায় ঠিক থাকছে না, মাথা কাজ করছে না, ঘুম হচ্ছে না, নানান রকম বাহানা। এগুলা মনে হয় বেশি টাকা ঢুকে গিয়েছে, ও কিভাবে সেগুলো কোথায় রাখবে এই চিন্তায় ওর এই ঘুমগুলো হতো না। হ্যাঁ, আমার যেটুকু মনে হয় এখন। তো বেশি কিছু বলবো না, হঠকারী ম্যাডামকে একটু বেশি করে ভিউজ দাও। আর ওর কাছে যে নাইটি টাইটিগুলো আছে, একশো টাকার নাইটি দুশো টাকা নিচ্ছে, দুশো টাকার নাইটি পাঁচশো টাকা নিচ্ছে, চারশো টাকা নিচ্ছে, তারপরে ডেলিভারি চার্জ ধরে তো নিচ্ছে। হয়তো লিখছে, শোনেন, যখন আমরাও যখন মেশো ফ্লিপকার্ট এখানে আমরা জিনিস কিনি, তখন যে জিনিসগুলো বলা থাকে হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি, সেখানে কিন্তু টাকার মানে জামা বলো জিনিসের দামগুলা ধরে নেওয়া থাকে, ওই যে মানে ডেলিভারি চার্জটা ওর সঙ্গে ধরে নেওয়া থাকে, তখন তারপরেই ওরা ফ্রি দেয়, কোনোদিনও ফ্রি দিতে পারে না। ও সেটা করছে এবং গিফটের ব্যবস্থা করছে, প্রথম দশজনের জন্য গিফট ব্যবহার। যাক, বুদ্ধি আছে, ভালো বুদ্ধি আছে, একটু আধটু নয়, খুব ভালো বুদ্ধি। টাকা কীভাবে আনতে হয় ঘরে সে বুদ্ধিটা খুব ভালো আছে। তো ম্যাডামকে একটুখানি সাজেশন দেব যে বোনকে অ্যাক্টিং করতে পাঠিয়েছ, তুমি একটু গেলে ভালো হয়, মানে বোনের থেকে আশা করি তুমি বেশি ভালো অ্যাক্টিং করবে। তারপরে বলছিল যে যখন বিয়ে বিএমটি করার সময়, মানে যখন বিএমটি করার জন্য মানে টাকা উঠছিল, সেই সময় বলছিল যে অনেক গান লেখা আছে, সেগুলা গানগুলা মানে সেটিং করা, তৈরি করা, সেগুলা মানে পাবলিশ করা, পাবলিশই তো বলে না কি বলে, ভুল বললে ক্ষমা করবেন, ঠিকটা জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। তো সেইগুলা করা, এগুলা হচ্ছে করা দরকার, সেগুলা সেগুলাও টাইম পাচ্ছে না। তো কবে বলেন তো? আর আমাদের হঠকারী ম্যাডামের হাজব্যান্ডের উদ্দেশ্যে বলছি, তো দাদাভাই আপনার ওয়াইফের জন্য কিছু ছেলে মেয়ে রেখে দিন, মানে কাজ করার জন্য। ওই মানে বুকিংগুলা করবে কেউ, লিখবে কেউ, টাকার হিসাব নেবে কেউ, প্যাকিং করবে, তাই তো? এর জন্য এগুলা নেবে, আপনারা দেখবেন এগুলা নেবেও। তো যদি ওর মানে ওটা করে খামার বাড়ির মতো ছেড়ে না দেয়, তবে ওটা ও নেবেই এবং নিতে হবে, না নিয়েও কখনো পারবে না। একা একা একটা মানুষের পক্ষে যতই বলুক ওর হাজব্যান্ড বাড়ি দিচ্ছে, ওর হাজব্যান্ড ওর ক্যামেরা ধরে, ওর ক্যামেরাম্যান। আপনারা যে শুধু বারবার বলেন হাজব্যান্ড কোনো কাজ করে না, কাজ করে না, এই যে সকালে বেরিয়ে যায়, রাত্রি আটটা বেজে যায়, দশটা বেজে যায়, তারপরে আবার পুলিশে ধরেছে, পাঁচশো টাকা ফাইন নিয়েছে, বুঝতে পারছেন তো? একবার মানে যার যেটুকু লাভ হয়েছিল সেটুকু লাভও আর হলো না, তো লস হয়ে গেল, সব পাঁচশো টাকা চলে গেল। এই পাঁচশো টাকায় লাভ হতো, তো সেটা দিয়েই হয়তো পরের দিন বাজারটা হতো। টাকা পয়সা শর্ট, টাকা পয়সার অভাব, ম্যাডাম বলছে, কি আর করা যাবে। তো ভিউয়ার্সরা একটু ভিউ দাও, আমাদের দিতে হবে না, আমরা আমাদের খাটনির কোনো দামই নেই। আমরা যে কষ্ট করে ব্লগিং করছি একদম দেখবেন না। যারা ওই মিথ্যে কথা বলে হঠকারী সিদ্ধান্ত নেবে, পরকীয়া দেখাবে, এসবগুলা মানে সংসারে অশান্তি বাঁধাবে। আর একজন আছেন ভালো নাচে, বেশ ভালো নাচে, আকাশ পাপড়ি, তারা বৌদিদের সঙ্গে গন্ডগোল করে বৌদির চ্যানেলটা গ্রো করার জন্যে এই নাটকটা শুরু করেছে। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো ছ মাসের মধ্যে ওদের গন্ডগোল থেমে যাবে এবং বৌদির চ্যানেল সবার সামনে চলে আসবে, সবাই চিনে যাবে। বৌদির বৌদির চ্যানেলটা অলরেডি গ্রো করে গেছে, আরও বেশি গ্রো করবে এই ছ মাসে, আরও অনেক অনেক বেশি গ্রো করবে। তখন ওই মেয়ের জন্মদিনে মুখে ভাতে অন্নপ্রাশনে বৌদিকে ডাকা হবে, আনবে, এনে একসঙ্গে আবার ভালো করে ভিউয়ার্সদের সামনে প্রেজেন্ট করবে বৌদিকে, আমার বৌদির চ্যানেলটা দেখো। তো আমাদের তো সেরকম ননদ নেই, বৌদিও নেই, কেউ নেই যে একটু প্রমোট করে দেবে। কারোর কাছে একটুখানি ফোন করলে একটুখানি হেল্প চাইলে কেউই দেয় না। কি করব বলেন, কেউ দেখে না। তো আপনি এক কাজ করবেন, ওই আকাশ পাপড়ির বৌদিকে একটু ভিউজ দেবেন, ওরা আলাদা হয়েছে তো ওদের পয়সা কড়ির প্রয়োজন, আমাদের প্রয়োজন নেই, বুঝেছেন? আমরা এমনিতেই কষ্ট করে করে এখানে ক্যামেরা গুজি, ওখানে ক্যামেরা গুজি, গুজে কোনো রকমে যেটুকু আমাদের সাধ্য সব কিছু আপনাদের সামনে ভালোভাবে প্রেজেন্ট করার চেষ্টা করি। একটা শর্টস বানানোর জন্য কত টাকার মেকআপ আমরা ইউজ করি। এবার আপনারা বলবেন যে মেকআপ কেন করো, মেকআপ ছাড়া আপনারা দেখবেন, তবু আমরা খুব সাধারণ ছোট মানে অল্পর ভিতরে মেকআপ করি। যারা তো আমি তো ইনস্টাগ্রামে দেখি কত ভালো ভালো মেকআপ, মানে কত বেশি মেকআপ করে তারা আসে, সুন্দরভাবে সেজে আসে, সেগুলো তো আমরা করি না, আমাদের থাকলেও অত টাইমও আমাদের নেই। তো যাই হোক, আমাদের আর দরকার নেই, আমাদের দেওয়ার দরকার নেই। দুটো চ্যানেল, একটা চ্যানেল গ্রো করা দরকার, একটা হচ্ছে ফুল পাপড়ির বৌদির চ্যানেলটা, চ্যানেলটা একটু হয়ে গেছে অলরেডি গ্রো, মানে মানুষ চিনে গেছে।
আজকের ভিডিওতে চোদ্দো হাজার হয়ে গেছে। তো সত্যি কথা বলতে আমি একটা খুব ভালো ভিডিও ছেড়েছিলাম, সেখানেও আমার মাত্র ষোলোশো, ষোলো হাজার নয় ষোলোশো হয়েছিল। তো যাই হোক, ওদের মতো তো আমরা সুন্দরও নয়, অত ভালো সুন্দর করে প্রেজেন্টও করতে পারি না সব কিছু। আমাদের ক্যামেরাম্যানও নেই, ওদের তো ক্যামেরাম্যান আছে, নিজের হাজব্যান্ডরা ক্যামেরাম্যান। আর আমাদের হাজব্যান্ডরা ক্যামেরাম্যান তো হবেই না। তো যদি কোথাও গিয়ে একটু ক্যামেরাটা বের করে কিছু তুলতে চায়, একটু ক্লিপ নিতে চায়, সেখানেও চোখ রাঙাবে, এরকম করে চোখ রাঙাবে, সেখানে করা যাবে না। হুম, তো যাই হোক, পঁচিশ মিনিট হয়ে গেছে এতক্ষণ ধরে আমার ভিডিও বক বকানি কেউ দেখে নাকি। তো আমার জন্য বক বক করছি না গো, আমাদের হঠকারী ম্যাডামের জন্য আর ফুল পাপড়ির বৌদির জন্য করলাম, যেটুকু বললাম ওদের দুইজনের জন্য। ওদের একটুখানি ভিউজ দাও প্লিজ, ওদের জন্য একটুখানি ভিউজ দাও, আমাদের দরকার নেই, আমরা কেন করব। কত চ্যানেল আমার মতো সব বন্ধ করে দিয়েছে, আমি আর তাদের দেখতেই পাই না। জানি না তারা বন্ধ করে দিয়েছে না ওপরে উঠে গেছে, আমাকে আর পাত্তা দেয় না, বুঝি না। তো যাই হোক, তোমরা একটুখানি ম্যাডামের হাতে একদমই পয়সা কড়ি নেই, পারলে কিছু ছেলের জন্য পাঠিয়ে দিও, ছেলের মাছ কিনে খাওয়াতে পারছে না, তো মাছটা একটু পাঠিয়ে দিও কিনে। অনলাইনে তো সবই হয়, ওর টাকা মানে ম্যাডামের ঠিকানা নিশ্চয়ই অনেকেই জানো, যারা যারা জানো তারা ওই আর মাছ কিনে না পাঠাতে পারো, টাকাটা তো পাঠাতে পারো। যারা যারা টাকা পাঠিয়েছো আর কিছু টাকা পাঠাও, ছেলেটার মাছ কিনে খাওয়াতে পারছে না তো খারাপ লাগছে, ওই জন্যে বললাম। তো যাই হোক, আজকে এটুকুই বললাম, তো যেটুকু বললাম একটু শুনো। হ্যাঁ, তো আজকের মতো টাটা, বাই।